তিন চার পাঁচ বছরে কিছুই করতে পারবে না যদি রুচির পরিবর্তন না আসে, ওয়ালেটের কিছুই হবে না।
কিছুই কাজ হবে না। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
যে আমার রুচি হলো আমি এটা চেঞ্জ করব, কিন্তু ওয়ালেটের কিছুই করতে পারবে না। বেল্ট একটা থাকছে, একটা বেল্ট একটা ওয়ালেট সহ কম্বো কালেকশন থাকছে, একদম ফুল লেদারের মধ্যে, খুব কোয়ালিটি ফুল আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসি কিন্তু নূর ট্রেডার্সে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম নতুন নতুন কিছু মানি ব্যাগের কালেকশন নিয়ে চলে আসি রাজু ভাইয়ের কাছে। রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ পিঙ্কু ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একদম ঈদের পরে তো দেখতে পাচ্ছি একদম নতুন নতুন অনেক স্টক চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন অনেক স্টক নিয়ে, অনেক নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসছে।
তো ভাই প্রোডাক্ট তো আসলে দেখাবোই, ডেলিভারি প্রসেস গুলো ভাই আমাদেরকে একটু আগে বলে দেন।
জি হ্যাঁ, ডেলিভারি প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা কুরিয়ার চার্জে, ঢাকার আশেপাশে হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা কুরিয়ার চার্জ, আর হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা courier charge.
Okay
Courier charge অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
রাইট, ওকে। সো আজকে যেহেতু একদম লেটেস্ট কিছু কালেকশন দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শর্ট মানি ব্যাগের কালেকশন আছে, এখানে কিন্তু লং মানি ব্যাগের কালেকশন আছে।
জি
আপনাদের যেমন আসলে মানি ব্যাগ লাগবে ভাই কিন্তু আপনাদেরকে দিতে পারবে। সো ভাই একদম রিজনেবল প্রাইসে দিবেন আজকে,
জি, একদম রিজনেবল প্রাইসে দিব আজকে, একদম পাইকারি দাম।
একদম পাইকারি দাম।
জি, একদম পাইকারি দাম।
আচ্ছা, তো ভাই এখন কোনটা থেকে স্টার্ট করবো আমরা?
আমরা হচ্ছে অরিজিনসের নিউ একটা কালেকশন আসছে শর্টের মধ্যে, একদম নিউ কালেকশন।
হুম, এটা কিন্তু একদম নতুন কালেকশন।
এটা হচ্ছে সাইড কয়েন পকেট দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মানে এটার পার্ট হচ্ছে অনেক দিয়েছে, ছোট হিসাবে অনেক দিয়েছে, উপর থেকে দুইটা পার্ট আছে, সম্পূর্ণ লেদারের, খুবই সুন্দর।
অনেকগুলো পার্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এটা প্রাইস কত থাকবে?
এটার এ একটা কালার, আমরা কালারগুলো দেখাই আগে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
এ একটা কালার, তারপর হচ্ছে এ একটা চকলেট কালার, এ হচ্ছে black colour, green colour, chocolate colour, black colour.
অনেকে ছোট মানিব্যাগ চান তো এটা নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, ছোটোর মধ্যে এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দিব, পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই চমৎকার মানিব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা কালেকশন আছে, খুব সুন্দর একটা কালেকশন, খোলার পরে তিন পার্ট, ঠিক আছে, ফুল লেদারের, খুবই সুন্দর।
ওকে, সো এরপর কোনটা দেখবো ভাইয়া? হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিব, hundred percent leather, hundred percent leather.
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না? এটা কিন্তু hundred percent leather. আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এটা আমরা এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার দুইটা colour, black colour, chocolate colour, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, একটা হচ্ছে chocolate colour, right, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা তিন পার্ট চেয়ে থাকেন আপনার ছোটোর মধ্যে তিন পার্ট, ঠিক আছে, ছোটোর মধ্যে তিন পার্ট।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এই দেখেন কাঠটা রাখার খুব সুন্দর জায়গা আছে, উপর থেকে দুইটা পার্ট আছে, ফুল লেদার, এটা লেদার ছাড়া অন্য কোনো কিছুই নাই, সফটের মধ্যে খুব সুন্দর।
খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আমরা দেবো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কয়টা কালার থাকবে? একটাই, এটা একটাই আছে না?
হ্যাঁ, এটা একটা কালারই আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
আচ্ছা ওকে।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা আপনার মানে একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, খোলার পরে বড় হবে, এই যে আপনার দেখেন, এই যে আপনার খুবই সুন্দর, আপনার এদিকে দুইটা পার্ট থাকবে, এদিকে কাট টাট রাখার জায়গা আছে, এদিকে জায়গা আছে, খুবই সুন্দর ফুল লেদারের আপনার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, জোস জোস। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার
আচ্ছা ওকে, সো এরপরে ও দুইটা কালার আছে না?
Master brown.
Master brown colour আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এরপরে কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে ছোটোর ভিতরে যারা কার্ড হোল্ডার চান, ছোটোর ভিতরে খুবই সুন্দর পাটি পাটি ডিজাইন করা আপনার, খুব সুন্দর, মানে এদিকে কার্ড রাখার শেপ করা আছে, এদিকে আছে, টাকা পয়সাও রাখতে পারবেন, কার্ডও রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
দুইটা, এটা দুইটা শেড আছে আপনার, ঠিক আছে, দুটোটাই চকলেটের ভিতরে, একটা হচ্ছে কফি আর একটা হচ্ছে চকলেট লাইট ডিপ আর কি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে চকলেটের মধ্যে হালকা ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এইটা আমরা দিব হচ্ছে তিনশো আশি টাকায় দিব, তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা ছোটোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, আমরা দেখায় দিই।
আচ্ছা রাইট, ওকে। সো এরপরে হুম
আলি লেদারের ভিতরে ছোট এই যে একটা কালেকশন আছে, খুব সুন্দর সফটের ভিতরে ফুল লেদারের, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে চারশো টাকায় দিব, চারশো টাকা।
মাত্র চারশো টাকায়।
হ্যাঁ, চারশো টাকায় দিব। এটার মধ্যে দুইটা কালার আছে আপনার, হ্যাঁ, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা লাগবে, ব্ল্যাক কালার, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা বাফলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আপনার কয়েন পকেট সাইড দিয়ে সহ, এদিকে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, উপর থেকে দুইটা পার্ট ওয়ালেট, খুবই সুন্দর।
সো এরপরে কোনটা দেখবো ভাই? হুম ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে তো ভাই?
এটা আমরা দেবো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তা hundred percent leather, hundred percent leather. তারপর হচ্ছে আপনার ছোটোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, উপর দিয়ে আপনার পাড় আছে, টাকা রাখার কার্ড রাখতে পারবেন বাফলোর মধ্যে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা রাইট, ওকে। হুম আচ্ছা, বাফেলোর মধ্যে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম ভাই তিন চার বছর পাঁচ বছর চালাতে পারবে?
এটা দুইটা কালার হবে আপনার, এই একটা কালার আছে, এই একটা কালার আছে চকলেট কালার, এই একটা কালার আছে। তিন চার পাঁচ বছরে কিছুই করতে পারবে না, যদি রুচির পরিবর্তন না আসে ওয়ালেটের কিছুই হবে না।
কিছুই করা যাবে না। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
যে আমার রুচি হলো আমি এটা চেঞ্জ করব, কিন্তু ওয়ালেটের কিছুই করতে পারবে না। এইটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একদম পাইকারি দামে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে কিন্তু একদম পাইকারি দামে দেওয়া হচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমরা বাফলোর ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো, এদিকে কয়েন পকেট সহ, যারা একটু লং পাতালির মধ্যে চান, ঠিক আছে, উপর থেকে দুইটা পার্ট আছে, উপর থেকে দুইটা পার্ট, খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কার্ড টাট এদিকে মানে পার্ট আছে অনেক, খুব সুন্দর। এদিক থেকে দুইটা পার্ট, এদিক থেকে দুইটা পার্ট, কার্ড রাখতে পারবে, উপরে দুইটা টাকা রাখার পার্ট আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমরা দিব হচ্ছে খুবই অল্প দামে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে বাফলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, একই সিস্টেম থাকবে, এটা ওইটা কয়েন পকেট আছে, এটা কয়েন পকেট ছাড়া, এটাও আপনার একই দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা যারা অনেকেই চেয়েছেন, আসলে কালেক্ট মানে স্টক না থাকার কারণে দিতে পারেন।
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এদিক দিয়ে কয়েন পকেট আছে, উপর থেকে কার্ড রাখতে পারবেন, এই পাশ দিয়ে কার্ড রাখতে পারবেন, এই পাশ এই পাশ, উপর থেকে আপনার দুইটা একদম ফুল লেদারের মধ্যে।
হুম ফুল লেদার, ওকে,
হুম, এটা আমরা অলমোস্ট আপনার দিব হচ্ছে খুব অল্প দামে দিব এটা, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, কয়েন পকেট সহ কার্ড রাখার স্পেস আছে, প্লেন শেপের ভিতরে, ফুল লেদারের, লেদার ছাড়া এটার মধ্যে কিছুই নাই, ফুল লেদারের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দুই টাকা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিতে পারেন।
এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
ব্ল্যাক কালার, রাইট, ওকে। সো এরপরে ভাল লাগে ভাই এই প্রোডাক্টটা, খুবই জোস।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর, সিম্পলের ভিতরে ফুল লেদারের দুইটা পার্ট আছে, কার্ড রাখার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, হুম এই একটা কালার, আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে না?
এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে। আর হ্যাঁ, পাতালি শেপের ভিতরে এই একটা কালার, এটা খাড়া পাট আর এটা হচ্ছে পাতালি পাট।
আচ্ছা, মানে এটা হচ্ছে এরকম হবে আর ওটা হচ্ছে পাতালি হবে, এরকম পাতালি হবে।
হ্যাঁ, দাম একই থাকবে, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, রাইট, ওকে। হুম হুম হুম
যারা হচ্ছে কয়েন পকেট বা এখানে টাকাও ঢুকায় রাখতে পারবেন, অনেক বড় দিছে পকেটটা, ঠিক আছে, অনেকে চান এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
হ্যাঁ, কার্ডটা রাখার জায়গা আছে, উপর থেকে দুইটা পার্ট আছে, ফুল লেদারের মধ্যে, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা দেবো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা প্রাইস ছিল, ছয়শো পঞ্চাশ টাকা দেবো, মানে ছয়শো নব্বই টাকা প্রাইস ছিল, ছয়শো পঞ্চাশ টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে।
এইটার মধ্যে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এই একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম হুম ব্ল্যাক কালার, ওকে।
আর হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, এটা হচ্ছে ওইটা কয়েন পকেট ছাড়া, এই আপনার একটা পার্ট সহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, দাম একই থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে। সো এরপরে
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা হচ্ছে আপনার এদিক থেকে কার্ড হোল্ডার, কার্ডটা হোল্ডারটা বের করা যায়, তারপর হচ্ছে ভিতর থেকে কার্ড রাখার সিরিয়াল জায়গা আছে, সাইডে রাখতে পারবেন, দুই পাশে এদিকে সিরিয়ালে রাখতে পারবেন, উপর থেকে আপনার দুইটা পার্ট আছে, ঠিক আছে।
ওকে ওকে, খুবই সিম্পলের মধ্যে সুন্দর আসলে। হুম হুম হুম
এইটার মধ্যেও কালার আছে আপনার দুইটা কালার, এই ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার।
দুইটা কালার, ব্ল্যাক আর চকলেট।
হ্যাঁ, এইটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায়।
তারপর হচ্ছে আমরা আলি লেদারের ভিতরে কোকোডাইল যারা চান আর কি, কোকোডাইলের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ, কয়েন পকেট সহ উপর থেকে দুইটা পার্ট আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, মানে খুব কোয়ালিটিফুল, এটা আপনি নিলে আসলে হাতে না নিলে বুঝতেই পারবেন না, খুবই সুন্দর।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আচ্ছা, আমি একটু দেখাই কাছ থেকে, খুবই চমৎকার আসলে দেখতে।
হ্যাঁ, দুইটা কালার আছে আপনার, এই যে হ্যাঁ, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, যার যেটা লাগবে। ওকে, প্রাইস কত দিবেন?
এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, সাতশো টাকায় দেবো আপনার, সাতশো টাকা।
সাতশো টাকায়।
হ্যাঁ, প্রাইস কমায় দেওয়া হচ্ছে, সাতশো টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইস কিন্তু কমায় দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে ফেলেন।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা হচ্ছে এরকম শেপের চান আপনার, এদিক থেকে জিপার সিস্টেম আপনার একটা পার্ট, জিপার সিস্টেম মানে টান জিপার দিছে, খুব ভালো কোয়ালিটি আপনার।
আচ্ছা, ওকে। হুম আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এদিক থেকে আপনার কার্ডটা রাখতে পারবেন, ভিতরে জিপারের ভিতরে আপনার অনেক কিছুই রাখতে পারবেন, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশ থেকেও রাখতে পারবেন, উপর থেকে আবার দুইটা পার্ট আছে, ঠিক আছে।
অনেক কিছুই রাখতে পারবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা এই পাশটা আপনার পুশিং সিস্টেম, এটা আটকেও রাখতে পারবেন, এটা দরকার হলে আপনি ইউজ করবেন, নাহলে ইউজ করবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে দিব, এটা এগুলো সব ডিসকাউন্ট প্রাইস দিব। এটা আপনার দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এটার মধ্যে দুইটা কালার থাকছে আপনার, ব্ল্যাক colour, chocolate colour, সাতশো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে। আচ্ছা, একটা হচ্ছে black chocolate. আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা সিম্পল একটা প্রোডাক্ট আপনার যারা চেয়ে থাকেন ফুল লেদারের ভিতরে এদিক থেকে কার্ড রাখতে পারবেন, এদিক বাইরে থেকেও রাখতে পারবেন, দুইটা পার্ট থেকে উপর থেকে, সফটের মধ্যে খুব ভালো কোয়ালিটি আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, যেটা আমরা দেখলাম ওই যে সাইডের পার্ট সহ, চেঞ্জিপার পার্ট সহ, আর এটা হচ্ছে চেঞ্জিপার পার্ট ছাড়া, কিন্তু ভিতরে আবার এদিকে একটা মানে স্পেশাল একটা কার্ড হোল্ডার দিয়েছে।
আচ্ছা, রাইট, ওকে। হুম আচ্ছা আচ্ছা, ছাড় আর কি। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা না?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার, সাতশো টাকা।
দুইটা কালার আছে। Chocolate colour, right, okay.
তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে স্পেশাল একটা কালেকশন আছে, এই যে আপনারা দেখেন এদিকে কার্ড রাখার সিরিয়াল আছে, এদিকে আছে, এদিক থেকে আবার একটা জিপার সিস্টেম দিছে, সিগারেট পকেট দিছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে উপর দিয়ে আপনার এই একটা পার্ট আছে, এই একটা পার্ট আছে, ফুল লেদারের, খুব সুন্দর।
ওকে, মাত্র সাতশো টাকা।
এটা আমরা দিচ্ছি হচ্ছে সাতশো টাকায় আপনার, সাতশো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে এ একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার ওই যে সিগারেট, ওইটা খারাপ পার্টটা দেখালাম না, এটা হচ্ছে পাতালি পাড়ের মধ্যে, হ্যাঁ ফুল লেদারের মধ্যে, খুব ভালো কোয়ালিটি।
হুম হুম রাইট, আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস থাকবে?
হ্যাঁ, এটা দেবো হচ্ছে সাতশো টাকা আপনার, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হুম, তারপর হচ্ছে আপনার যারা চান চেন জিপার সিস্টেম, আপনার যারা চেয়ে থাকেন খোলার পরে, হ্যাঁ খোলার পরে আপনার এই যে আপনার দেখেন এদিকে আপনার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট না, এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করছে, খুব খুব ভালো কোয়ালিটি করছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল। আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার না, আর্টিফিশিয়াল লেদার, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এদিকে এদিকে হ্যাঁ এদিকে কয়েন পকেট দিছে, তারপর হচ্ছে উপরে আপনার একটা পার্ট আছে, আবার একটা সিগারেট পার্টও আছে আপনার, চেন সিস্টেম, এদিকে চেন সিস্টেম একটা সিগারেট পার্টও আছে, আমি খুলে দেখা দিচ্ছি।
এগুলো ডিরেক্ট চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা, হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই। এগুলো তো মোটামুটি অনেকদিন লাস্টিং করবে না?
চেন সিস্টেম পার্ট আছে, উপরে দুইটা পার্ট, একটা চেন সিস্টেম আর একটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এইটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে, এটা দিচ্ছি আমরা পাঁচশো টাকায় আপনার দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ভাই এটা কয়টা কালার থাকবে?
এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, আচ্ছা আচ্ছা, এই একটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইনের আছে, আমি দেখাচ্ছি, একটু সময় দেন।
আচ্ছা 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 আচ্ছা,
এদিক থেকে আপনার কার্ডের ইয়াটা বের করা যাবে।
হুম
তারপর হচ্ছে আবার ভিতরের পার্ট একই রকম থাকবে, ওইটার মতোই থাকবে ভিতরের পার্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিতরের পার্ট সেম সেমই থাকবে আপনার, ভিতরে সিগারেট পকেট থাকবে, উপরের পকেট থাকবে, সেম সেমই থাকবে ভিতরের পার্ট।
ওকে ওকে, এটাও কি প্রাইস একই থাকবে?
হুম, এটাও প্রাইস একই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে ব্ল্যাক কালার আর হচ্ছে এই চকলেট কালার, দুইটা কালার থাকছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে আপনার এইটার মধ্যে হচ্ছে সেম, ভিতরের ক্যাটাগরি সেমই থাকবে। এই একটা কালেকশন আছে, হ্যাঁ জিন্স টাইপের মধ্যে, এটার মধ্যে হচ্ছে এই দুইটা কালার।
এটা একটু জিন্স টাইপের। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, আরেকটা কালার আছে, আরেকটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে।
পেস্ট কালার না?
হ্যাঁ, পেস্ট কালার, আকাশি কালার যেটাকে বলে আর কি, জিন্স আকাশি কালার যেটা, ওইটার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, মানে এই কালারটা আর কি, এই কালারটা, ওকে,
হ্যাঁ, এই কালারটা, এটা এটা হচ্ছে তিনটা কালার থাকছে। এই এই এটাও একই দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে জিপার সিস্টেম, যারা আপনার হচ্ছে কার্ড রাখার জন্য চান বা টাকা এক সাইডে রাখতে পারবেন, খুব সুন্দর।
ও জোশ। হুম
এটা আমরা দিচ্ছি হচ্ছে খুব অল্প দামে, এটা আমরা দিচ্ছি চারশো টাকায়, চারশো টাকায়।
মাত্র চারশো টাকা।
হুম, তারপর হচ্ছে আমরা দেখাবো যারা অরিজিনসের মধ্যে ফুল জিপার চান, অরিজিনসের মধ্যে ফুল জিপার চান তাদের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা, রাইট, ওকে। তো এরপরে হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনার এদিক থেকে উপর থেকে দুইটা পার্ট আছে, এদিকে দুইটা পার্ট আছে, কার্ড রাখার জায়গা আছে, খুব সুন্দর। হ্যাঁ, বাহির থেকেও আপনার এদিকে কিছু জায়গা আছে।
খুবই প্রিমিয়াম আসলে।
এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে, এটা দিব হচ্ছে আমরা সাতশো টাকায় দিব আপনার, সাতশো টাকায়।
হুম সাতশো টাকা না?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর, আপনার ভিতরে কয়েন পকেট আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এদিক দিয়ে সিগারেট কার্ড রাখার ইয়াটা সিগারেট করে দিছে, খুব সুন্দর।
হুম হুম
হ্যাঁ, উপর থেকে ফুল জিপার, ফুল জিপার খোলার পরে আপনি দুইটা পার্ট পাচ্ছেন, মানে আপনার টাকা একদম সেভে থাকবে, ঠিক আছে।
ফুল জিপার। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এটা চকলেট কালার, খুব সুন্দর একটা মানে খুব কোয়ালিটিফুল, ফুল লেদারের মধ্যে খুব খুবই কোয়ালিটিফুল।
আর এইগুলা অনেক ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
আপনার এই যে লেদারের টুকরো দেওয়া আছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা, ওকে, এরপরে
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে অরিজিনসের ভিতরে।
আচ্ছা, অরিজিনসের মধ্যে কিন্তু আছে।
অরিজিনসের ভিতরে খুব খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনারা এখানে কার্ডের ইয়াটা আপনি এখান থেকে বের করতে পারবেন, এটা আপনার ডিজাইন দিয়ে দিছে, কার্ড এখানে রাখতে পারবেন, বাইরে থেকে বের করতে পারবেন, ভিতরে কার্ডের সিস্টেম আছে, উপর থেকে আপনার দুইটা পার্ট দিছে, ঠিক আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার আপনার, master brown colour, chocolate colour, দুইটা কালার।
আচ্ছা, right, chocolate colour, right, okay.
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের মধ্যে আমরা এই প্রোডাক্টটা দিব, খুবই সুন্দর, খুব ইউনিক একটা প্রোডাক্ট, ইউনিক একটা কালেকশন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই দেখেন কার্ডের এটা ভিতর থেকে বের করা যায়, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, উপর থেকে আপনার দুইটা পার্ট থাকবে ফুল লেদারের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে দুইটা করে পার্ট থাকবে এটা, রাইট? ওকে,
হ্যাঁ, এটা আমরা একই দাম রাখবো, এটা আমরা রাখবো হচ্ছে সাতশো পঞ্চাশ, এটা একই দাম থাকবে সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন, সরি আমরা এটা দেবো সাতশো টাকা, সাতশো টাকায় দিব এটা আপনার, এটা সাতশো টাকায় দিব, এটা দুইটা দুইটা কালার থাকছে আপনার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, সাতশো টাকা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, দুইটা কালার আছে, যার যেটা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন আপনার সিম্পলের মধ্যে খুব ইউনিক একটা কালেকশন, খুবই সিম্পল, সিম্পলের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি।
ওকে ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়
এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার। আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে এই একটা কালেকশন দিব, খারাপ পাটের মধ্যে, খুবই সুন্দর, উপর থেকে দুইটা পার্ট থাকবে, ভিতরে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, আবার হচ্ছে কার্ড রাখার এদিক থেকে পুশিং সিস্টেম, এদিকে কার্ডের জায়গাটা রেখে এদিকে পুশ সিস্টেম আটকে রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আমরা দিব হচ্ছে আপনার সাতশো টাকায়, সাতশো টাকায় দিব আপনার।
সাতশো টাকায়।
এটা দুইটা কালার হবে, master brown colour, chocolate colour, সাতশো টাকায়।
হুম, chocolate colour, right, ওকে।
তারপর হচ্ছে আমরা এদিক থেকে অরিজিনসের সেম, এটা হচ্ছে ওইটা হচ্ছে খাড়া পাট, এটা হচ্ছে পাতালি পাট, ঠিক আছে, সেম একই রকম পাতালি পাট আর হচ্ছে খাড়া পাট।
হুম হুম হুম, এগুলো কিন্তু অনেক চলে আমাদের,
হ্যাঁ, এটা হচ্ছে পাতালি পাট, আমরা শর্টকাটে দেখায় দিচ্ছি।
রাইট।
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার থাকছে, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা হচ্ছে chocolate colour, chocolate colour আর হচ্ছে Master brown colour, এটাও একই দাম থাকছে সাতশো টাকা।
আচ্ছা, black colour, brown colour, chocolate colour, brown colour. আচ্ছা আচ্ছা, সাতশো টাকা, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা বাফুলোর মধ্যে যাব। বাফুলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, উপর থেকে দুইটা পার্ট থাকছে, আমি আসলে ডিরেক্টলি দেখাই দিই, উপর থেকে দুইটা পার্ট থাকছে, এদিক থেকে বাহির থেকে একটা পার্ট থাকছে, কার্ড রাখার জায়গা তো আছেই, খুব সফটের ভিতরে দেখেন অনেক সফট, সফটের ভিতরে খুবই ভালো একটা কালেকশন।
হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলোর ভিতরে এই একটা কালেকশন আছে, সিম্পলের ভিতরে প্রিমিয়ামের মধ্যে খুবই সুন্দর, প্রিমিয়ামের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি ওয়ালেট।
এটা একটু প্রিমিয়াম আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সফটের ভিতরে এটা খুবই সুন্দর, খুব হালকার মধ্যে, মানে ওয়ালেট হাতে নিলে মনেই হবে না আপনার হাতে কিছু নিচ্ছে। এটা আমরা দিব হচ্ছে, এটা আমরা খুব অল্প দামেই দিব, একটু সময় দেন, আমরা ডিসকাউন্ট প্রাইসেই দিব।
হুম,
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকায়, আটশো টাকা।
মাত্র আটশো টাকা, ওকে।
হ্যাঁ, এইটার মধ্যে আবার আরেকটা আছে, আপনার ভিতর থেকে একটা পার্ট থাকবে।
ও আচ্ছা, জাস্ট একটা পার্ট অ্যাড হবে,
হ্যাঁ, ভিতর থেকে একটা পার্ট থাকবে, উপরে দুইটা পার্ট একই রকম থাকবে, ভিতর থেকে একটা পার্ট থাকবে। এটা দিব হচ্ছে আমরা নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুলের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর।
আচ্ছা, রাইট, ওকে। হুম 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 হুম,
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, উপর থেকে দুইটা পার্ট আর হচ্ছে কার্ড রাখার সিগারেট একটা জায়গা আছে, এদিকে তো কার্ডটা রাখতেই পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও সফটের ভিতরে, বাফুলোর প্রোডাক্ট তো আপনারা জানেন খুবই সফট, খুব হালকা মানিব্যাগ, আপনি ধরলে বুঝতেই পারবেন, খুবই ভালো কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে ওকে, ওকে ওকে,
এটার মধ্যে দুইটা কালার থাকছে, চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা আমরা দেবো আটশো পঞ্চাশ টাকা আপনার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে বাফুলোর ভিতরে খাড়া পাট, যারা খাড়া পাড়ের মধ্যে যারা হচ্ছে চার পাট চেয়ে থাকেন আপনার, উপর থেকে কার্ড রাখতে পারবেন, ভিতর দিয়ে এদিকে কার্ড এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে জায়গা আছে এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে আছে এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে উপর দিয়েও মানে অনেক কার্ড রাখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা অনেক কার্ড রাখতে চান উপর থেকে দুইটা পার্ট তো থাকছেই।
হুম হুম, মাত্র নয়শো টাকায়
এইটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা। এটার মধ্যে কালার থাকছে আপনার দুইটা, এটা হচ্ছে চকলেট কালার, ব্লু কালার, দুইটা কালার থাকছে।
দুইটা কালার থাকবে, ব্লু কালার, রাইট, নয়শো টাকায়, রাইট, ওকে,
এটা দেবো নয়শো টাকায়। তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে খুব কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট এসেছে।
হুম
এদিক থেকে আপনার কার্ড রাখতে পারবেন, ভিতরে উপরে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। আর টাকা রাখার জায়গাটা হচ্ছে একদম সিক্রেট, আপনার দুইটা পার্ট থাকছে। এটা হচ্ছে three quarter size, three quarter size.
okay, three quarter, okay,
এইটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিব, এটা সাতশো পঞ্চাশ টাকা দিব, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, right, okay,
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকছে আপনার chocolate colour, black colour, সাতশো পঞ্চাশ টাকা।
chocolate colour, black colour, okay,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই সিটি লেদারের মধ্যেই আরও একটা মডেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে কয়েন পকেট দিয়েছে একটা আপনার খুব বড়, এখানে টাকাও আপনি ঢুকায় রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এদিকে জিপার সিস্টেম দিয়েছে, এপার ওপার যদি আপনি সিগারেট পাবে, কাগজপত্র, টাকা পয়সা রাখতে চান সেটাও রাখতে পারবেন।
ওকে ওকে ওকে,
উপর থেকে দুইটা পার্ট আছে। হ্যাঁ, এটা আমরা একই দামে দিব আপনার ডিসকাউন্ট প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। আপনার সাতশো পঞ্চাশ টাকায় দুইটা কালার থাকছে আপনার।
সাতশো পঞ্চাশ টাকায়,
এটা এটা হচ্ছে চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে।
রাইট, ব্ল্যাক কালার, দুইটা কিন্তু কালার সুন্দর।
হ্যাঁ, দুইটা কালারই সুন্দর। তারপর হচ্ছে সিম্পলের মধ্যে যারা হচ্ছে গাড়ির লাইসেন্স টাইসেন্স রাখতে চান, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে, এটা ব্রাউন কালার বা চকলেট কালার, এটা ব্ল্যাক।
একটা হচ্ছে চকলেট কালার, হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা, রাইট, ওকে,
এটা তিনশো পঞ্চাশ টাকায় দিব আমরা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার বগিসের মধ্যে যারা চেয়ে থাকেন, খুবই সুন্দর প্রোডাক্ট।
হুম
আপনার এই যে উপর থেকে পার্ট থাকছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, কার্ড রাখার এদিকে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে খুব অল্প দামে, এটা আমরা দিব তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা কালেকশন আছে, উপর থেকে বেল সিস্টেম, এটা খোলার কার্ডও রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার হচ্ছে ভিতর দিয়ে আপনার এদিকে কার্ড, এদিকে কার্ড, এই পাশ দিয়ে কার্ড, আবার হচ্ছে উপর থেকে দুইটা পার্ট থাকছে।
হুম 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 হুম
আবার হচ্ছে একটা সিগারেট জিপার সিস্টেম দিছে আপনার, সিগারেট জিপার সিস্টেম একটা পার্ট দিছে।
আচ্ছা আচ্ছা, সিক্রেট জিপার সিস্টেম আছে না?
এই জিপার খুলে আপনি এখানে রাখতে পারেন, কেউ বুঝবেও না যে ভিতরে টাকা পয়সা বা অনেক কিছু আপনি রেখেছেন।
ওকে, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা তিন পার্ট, উপর থেকে দুই পার্ট, সিগারেট পার্ট একটা, তিন পার্ট।
রাইট, ওকে, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটাও আমরা দিব হচ্ছে, আমরা দিব এটা আটশো টাকায় দিব আপনার, আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, এটা দিব আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
মাস্কটের ভিতরে কিছু কালেকশন আছে, মাস্কটের ভিতরে এই একটা কালেকশন আছে।
ওকে ওকে,
আমরা একটা কালেকশন দেখাই।
হুম হুম হুম,
এদিকে কয়েন পকেট আছে, কয়েন পকেট আছে, এদিকে মাঝখানে জিপার সিস্টেম আছে, আপনার জিপার এই পার ওই পার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এদিক দিয়ে কার্ড আছে, এদিকে কার্ড রাখতে পারবেন। মাস্কটের ভিতরে ইন্ডিয়ান, এটা তো আপনার আপনারা সবাই জানেন, সবাই চিনেন। উপর থেকে দুইটা পার্ট আছে, খুবই সুন্দর।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই একটা কালার আছে, তারপর হচ্ছে আপনার এই একটা ডিজাইন আছে মাস্কটের ভিতরে, একই রকম থাকবে এই একটা ডিজাইন, ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে, হুম হুম হুম,
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, খুব সুন্দর, মানে খুব কোয়ালিটিফুল, সিরিয়ালে কার্ডটা রাখতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর তো ভাই এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলোর লেদার ফিনিশিংটা অনেক চমৎকার।
হ্যাঁ, একদম একদম মুলায়ম, একদম সফটের ভিতরে খুব ভালো কোয়ালিটি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা তিনোটা একই দামই থাকবে। এই একটা, এই একটা মডেল আর হচ্ছে এই একটা মডেল, তিনোটা একই দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা মাসকটের ভিতরে যারা হচ্ছে মানে থ্রি কোয়ার্টার সাইজ চায় আর কি, এটা হচ্ছে সাইড কয়েন পকেট দিয়েছে, সাইড কয়েন পকেট।
রাইট, ওকে। হুম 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 হুম।
তারপর হচ্ছে আপনার এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। এটা খোলার পরে এদিকে হচ্ছে আপনার একটা পার্ট, আবার হচ্ছে এদিকে একটা পার্ট। হ্যাঁ, মানে অনেক কার্ড রাখতে পারবেন। কার্ড রাইখা আপনার এখানে বাটন সিস্টেম দিয়ে দিছে।
অনেক কার্ড রাখতে পারবেন, মানে এই মানিব্যাগগুলো তৈরি হয়েছে কার্ডের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ডের জন্য উপর থেকে দুইটা পার্ট আছে, খুবই সুন্দর আপনার থ্রি কোয়ার্টারের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এইটা এইটা আমরা দিব একই দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, রাইট।
তারপর হচ্ছে লিভাইসের মধ্যে যারা চেয়েছেন, লিভাইসের ভিতরে হচ্ছে এই একটা কালেকশন আছে মাস্টার ব্রাউন কালার।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন লিভাইসের আপনার প্যাকেজিংটা করছে খুবই সুন্দর, আপনার খুবই চমৎকার, ইন্ডিয়ানের মধ্যে খুব চমৎকার আপনার প্যাকেজিং করছে, কোয়ালিটি অনেক ভালো করছে।
খুবই চমৎকার। হুম হুম।
এটা তিন পার্টের মধ্যে চেঞ্জ জিপার আছে, এদিকে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, উপর থেকে দুইটা পার আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমরা দিব নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার লিভাইসের প্রোডাক্ট আর কি, খুব ভালো কোয়ালিটি।
রাইট, ওকে ওকে। আচ্ছা, এবার আমরা একটু ইয়াতে চলে যাই ভাই, কেবিএস এ চলে যাই।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আমরা কেভিএস এর ভিতরে আমরা হচ্ছে এই একটা প্রোডাক্ট দিব। কেভিএস এর ভিতরে খুবই সুন্দর, সবগুলো প্রোডাক্ট তো আপনার খুলে দেখানো সম্ভব না, আমরা একটা দেখা দিচ্ছি। এদিক দিয়ে বাইরে থেকে জিপার পকেট আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে উপর থেকে জিপার পকেট আছে, এদিকেও আপনার রাখতে পারবেন।
আপনারা যারা ছবি নিতে পারবেন, হ্যাঁ, যেটা লাগবে সেটা ছবি নিতে পারবেন।
তারপর হচ্ছে বাটন খোলার পরে এদিকে মাঝখানে জিপার পকেট আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
হুম।
এই পাশে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। হ্যাঁ, এদিক দিয়ে আপনার কার্ড রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। উপর থেকে আবার দুইটা পার্ট আছে, ঠিক আছে, উপর থেকে দুইটা পার্ট দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনার হচ্ছে এখানে একটা আপনার লক সিস্টেম দিয়েছে, মানে খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাভিসের ভিতরে জিপ সিস্টেম আর কি এটা।
চিপ সিস্টেম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ক্যাভিসের ভিতরে জিপ সিস্টেম, এটার মধ্যে কালার এই একটা, এই একটা, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে।
এই একটা কালার, ওকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই ক্যাভিসের ভিতরে এই একটা মডেল আসছে চকলেট কালারের মধ্যে।
চকলেট কালার, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ালেট না খুলেই এদিকে সাইড পকেট আছে, এদিকে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে খোলার পরে আপনার এখানে এই মাঝখানে পার্ট থাকছে, এদিকে পার্ট থাকছে, এদিকে কার্ড রাখতে পারছেন। উপর থেকে উপরে এটা হচ্ছে একটা পার্ট আপনার, উপরে দুইটা পার্ট না, এটা একটা পার্ট পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে এই যে জিপারটা আপনার দিয়েছে, অনেকে ভাবছে যে এটা একটা ডিজাইন, কিন্তু এখানেও আপনার টাকা রাখতে পারবেন, এখানেও টাকা রাখতে পারবেন।
আচ্ছা, টাকা রাখতে পারবেন। অনেকে দেখা যায় খুলতে চাচ্ছেন না, এখানে রেখে দিলেন।
হ্যাঁ, খুলতে যাচ্ছেন না, কিন্তু এটা অনেকে ভাববে ডিজাইন, কিন্তু এটা খোলার পরে এখানেও আপনি টাকা রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আপনি দেখাইতে পারবেন যে আমার ওয়ালেটে টাকা নাই, কিন্তু এখানে সিক্রেটভাবে আপনি টাকা রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই সুন্দর করছে আপনার এটা।
তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকায়, এটা দেবো হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, ওকে। সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কেভাইসের ভিতরে একটা প্রোডাক্ট, আপনার উপর দিয়ে একটা জিপার পকেট আছে, দুই সাইড দিয়ে জিপার পকেট আছে, দুইটা বাইরে থেকে আপনার দুইটা জিপার পকেট, এই একটা এই একটা।
ভাইরাল প্রোডাক্ট, খুবই চলে, খুবই চলে। ওকে ওকে হুম
তারপর হচ্ছে বাটন সিস্টেম, এই যে খোলার পরে আপনার এই যে ভিতরে আপনার জিপার পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে কার্ড তো সিরিয়ালে রাখতেই পারবেন, আবার উপরে দুইটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর।
ওকে,
এটার মধ্যে আমরা কালার দিব হচ্ছে দুইটা, হ্যাঁ এটার মধ্যে কালার দিব হচ্ছে দুইটা, বারোশো পঞ্চাশ টাকা দাম থাকছে, বারোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার থাকবে, বারোশো পঞ্চাশ করে না?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা হচ্ছে ক্যাবেজের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি আপনার।
আচ্ছা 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 ওকে হুম হুম হুম
হ্যাঁ, এটাও ভিতরে বাহির থেকে একই সিস্টেম থাকবে, ভিতরে এটা খোলার পরে তারপর হচ্ছে আপনার মাঝখানে পার্ট থাকছে, সিরিয়ালে কার্ড, এদিকে মাঝখানে চেন সিস্টেম থাকছে, এদিকে থাকছে, উপরে হচ্ছে আপনার দুইটা পার্ট থাকছে, দুইটা পার্ট থাকছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটা এটার মধ্যে হচ্ছে এই একটা কালার, এই একটা চকলেট কালার, এই একটা লাইট ডিপ কালার, এই একটা ব্ল্যাক কালারের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা কালার, ওকে, এটা ব্ল্যাক কালারও আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার, হুম, বারোশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে। ওকে
তারপর হচ্ছে আমরা এই সেম মডেলের ভিতরেই কেভাইসের এই একটা প্রোডাক্ট, আপনার বাইরে দিয়ে তো চেঞ্জ জিপার পকেট থাকছেই, খোলার পরে এদিকে সিরিয়ালে কার্ড আপনি রাখতে পারছেন, এদিকে একটা দুইটা তিনটা, তিনটা পার্ট রাখছে আপনার কার্ডের জন্য।
হুম আচ্ছা আচ্ছা, রাখতে পারছি, রাইট ওকে
আবার হচ্ছে ভিতর থেকে তো পার্ট এগুলা আগেরগুলোর মতোই থাকছে, উপরে আপনার হচ্ছে দুইটা পার্ট থাকছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এটা আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটার মধ্যে একটা মডেল, এই একটা মডেল, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে
তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই একটা মডেল, এটাও ভিতরের পার্ট সেমই থাকবে, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা মডেলের মধ্যে আছে, সাইড ওয়ালেট না খুলে সাইড জিপার সিস্টেম, আপনি এখানে এখানে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন।
হুম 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 ওয়াও আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে জিপার সিস্টেম আটকে রাখলেন, তারপর খোলার পরে এদিকে আপনার পার্ট আছে, আবার হচ্ছে বাটন সিস্টেম এদিকে আপনার পার্ট আছে, কার্ডটার অনেক কিছু রাখতে পারবেন। উপরে একটা পার্ট আছে আপনার, খুবই সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস কত থাকছে ভাই?
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে এই একটা কালেকশন, খুব নিউ কালেকশন, খুবই মানে এটা থ্রি কোয়ার্টার সাইজ।
ভাই এটা কি নতুন আসছে একদম? আচ্ছা আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, এদিক থেকে আপনার এই যে কার্ডের ইয়াটা বের হয়ে আসবে, leather hundred percent full leather, আপনার কার্ডের ইয়াটা এদিক থেকে বের হয়ে আসবে।
এটা কি লেদার ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ভোগিজের একটা ইয়ে করছে না, কপি করছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে ভিতরে পার্ট আছে দুইটা, এদিকে পার্ট আছে দুইটা, এদিকে কার্ড রাখতে পারবেন।
হুম হুম হুম
আবার হচ্ছে সাইড দিয়া জিপার সিস্টেম দিছে আপনার, সাইড দিয়ে জিপার সিস্টেম দিছে, উপর থেকে আপনার দুইটা পার্ট দিছে, খুব কোয়ালিটিফুল।
ওকে ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? দুইটা পার্ট থাকতেছে। এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস আমরা দিয়েছি, এটার প্রাইস আছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকায় দিব আমরা, আটশো টাকায়।
আটশো টাকায়।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা রাইট ওকে,
এটার মধ্যে কালার আছে দুইটা, চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা কালার।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা রাইট ওকে,
তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা খারাপ পার্টের মধ্যে খুবই সুন্দর।
ওফ জোশ একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপর থেকে দুইটা পার্ট থাকছে, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে এদিকে আছে এদিকে আছে, সব কিছু রাইখে আপনার দেন বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন।
হুম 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 আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার মধ্যে আপনার দুইটা কালার থাকছে, এই একটা কালার এই একটা কালার।
এই একটা কালার, যার যেটা লাগবে,
হ্যাঁ, এটা এটা এটার প্রাইস থাকছে হচ্ছে <clears throat> নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
তারপর হচ্ছে আমরা যারা হচ্ছে পাসপোর্ট হোল্ডার চান আর কি, পাসপোর্ট হোল্ডার আপনার পাসপোর্ট রেখে দুই পার দিয়ে পাসপোর্ট ঢুকায় রেখে কার্ড টার্ড আপনার সব ন্যাশনাল আইডি টাইডি টাকা পয়সাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা রাখতে পারবে। আচ্ছা আচ্ছা,
পাসপোর্ট হোল্ডার, এটার এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এই একটা কালার।
পাসপোর্ট হোল্ডার আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পাসপোর্ট হোল্ডার।
ওকে ওকে, মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভাই, অনেকে দেখা যায় যে কুমিরের চামড়ার মানিব্যাগ চায়, হরিণের চামড়ার মানিব্যাগ চায়, আছে নাকি?
জি জি জি, কুমিরের চামড়ার, হ্যাঁ এই যে আপনার একদম একদম আপনার কুমিরের, কুমিরের এই জায়গার ভিতরে শেপ করে দিয়েছে আপনার একদম ক্রোকোডাইলের।
আচ্ছা, ক্রোকোডাইলের না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর Chinese product, Chinese product কি করছে কিন্তু ফুল লেদারের খুব ভালো কোয়ালিটি আপনার।
ভাই এটা কি China product? এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এইটার মধ্যে এই একটা, এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, হ্যাঁ ভিতরে এটা হচ্ছে ড্রাগনের আপনার টু একটা থ্রি ডি ড্রাগন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন ভেতরে সেম থাকবে। আর এটা হচ্ছে ড্রাগনের, দেখেন পুরাটা থ্রি ডি ড্রাগন। ওকে, পুরাটা থ্রি ডি কিন্তু।
এই যে আপনার কুমিরের এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে কুমিরের পেটের যে কাটা কাটা ডিজাইনটা, এটা হচ্ছে, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা প্রাইস কত থাকবে? মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা রাইট, ওকে। সো ভাই আপনাদের কাছে কম্বো কালেকশন আছে?
কম্বো কালেকশন হচ্ছে আমরা হচ্ছে এই যে কম্বো কালেকশন হচ্ছে আপনার বেল্ট একটা থাকছে, একটা বেল্ট একটা ওয়ালেট সহ কম্বো কালেকশন থাকছে, একদম ফুল লেদারের মধ্যে খুব কোয়ালিটি ফুল আপনার দুইটা পার্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এটা যদি কেউ মানে লেদার প্রমাণ না করতে পারে?
হ্যাঁ, hundred percent leather, hundred percent leather, leather প্রমাণ যদি কেউ মানে না করতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক লাখ এক লাখ এক লাখ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার, হ্যাঁ এক লাগিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা রাইট, ওকে।
হ্যাঁ, এইটার হচ্ছে আপনার বেল্ট একটা থাকছে, আপনি দেখেন মানে হ্যাঁ এটা আপনার ক্রোকোডাইলের ভিতরে ওয়ান পার্ট বেল্ট, মানে একদম এক পার্ট লেদারের ভিতরে, এক পার্ট চামড়ার ভিতরে, এই যে দেখেন আপনার এক পার্ট চামড়ার ভিতরে খুব কোয়ালিটিফুল।
এটা কি ওয়ান পার্ট বেল্ট? ও জোশ। আচ্ছা, মানে এইটা যে কি পরিমাণ কোয়ালিটি, এটা আমি হ্যান্ড ফিলটা বুঝতে পারছি।
হ্যাঁ, এই যে আপনি দেখেন আপনার হচ্ছে এই একটা বেল্ট, বেল্ট আর মানিব্যাগ একদম সেম ক্যাটাগরির মধ্যে দিছে, ঠিক আছে।
ওকে, সেম ক্যাটাগরি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বকলেসটাও খুব কোয়ালিটিফুল দিছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকায় দিব, বারোশো টাকায় দিব, বারোশো টাকায় দিব।
এটা কয়টা কালার থাকবে ভাইয়া? বারোশো টাকায় কয়টা কালার থাকবে?
এটা দুইটা কালার থাকছে আপনার সেম।
আচ্ছা আচ্ছা, একটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, চকলেট কালার।
চকলেট কালারটাও আমি দেখাচ্ছি, হ্যাঁ চকলেট কালারটাও দেখাচ্ছি। এই যে দেখেন চকলেট কালার ওয়ালেটটা খুবই সুন্দর আপনার, খুব সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা,
বেল্টও আমি দেখা দিচ্ছি আপনার, বেল্টও এই যে দেখেন ক্রোকোডাইলের ভিতরে খুব প্রিমিয়াম, এক পাট লেদারের ভিতরে খুব প্রিমিয়াম, বকলেসটাও খুব হেভি দিচ্ছে আপনার, খুব কোয়ালিটিফুল।
বেলটাও দেখেন কতটা প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায়
বারোশো টাকায় সেট দিচ্ছে আপনার, এক পাট চামড়ার ভিতরে, এক পাট চামড়া হচ্ছে ওয়ালেট, এক পাট চামড়া হচ্ছে মানিব্যাগ, এক পাটের ভিতরে, চামড়া ছাড়া এটার মধ্যে কিছুই নাই।
ভাই, মানে আটত্রিশ আটত্রিশ চল্লিশ কোমর মানে ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
যত বড় কোমরই হোক ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই, কেটে ইউজ করতে পারবে।
আচ্ছা, সো রাইট, ওকে, অনেকগুলো মানিব্যাগ দেখানোর ট্রাই করছি, শর্ট মানিব্যাগ দেখালাম। এরপরে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে লং মানি ব্যাগের থাকবে, সো ওই ভিডিওটা আপনারা দেখবেন। সো ভাই, ডেলিভারি প্রসেসটা একবার একটু বলে দেন।
ডেলিভারি খরচ হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আশেপাশের ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো মোটামুটি আপনারা আমাদের সাথেই থাকবেন, আর ঈদ কেমন কাটলো সেটাও জানাই দিবেন আমাদেরকে কমেন্টে। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।